আমাদের দাবি, আমাদের দাবি, শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি দিতে হবে, দিতে হবে।
শ্রমিকের সমাবেশ সফল হোক, সার্থক হোক। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
করতে হবে, করতে হবে। চাঁদাবাজি রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। শ্রমিক ভাইয়ের অ্যাকশন, দিন মজুরের অ্যাকশন, চাঁদাবাজি রাস্তা না, রিক্সা চালকের অ্যাকশন, দিন মজুরের অ্যাকশন, ট্রাক শ্রমিকের অ্যাকশন, কৃষক ভাইয়ের অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি, চাঁদাবাজি রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চাঁদাবাজি রাস্তা না,
দাও, ঘুরিয়ে দাও।
শ্রমিকের রক্ত বৃথা যেতে দেব না, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যা, লড়াই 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 চাই, বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। অ্যাকশন, অ্যাকশন, শ্রমিক ভাইয়ের অ্যাকশন। আজকে
সফল হোক, সফল হোক।
রাষ্ট্রীয় মর্যাদা উদযাপন উপলক্ষে জাতির পিতা সরকারি ছুটি ঘোষণা করেন। তারই ধারাবাহিকতায় দেশে যথাযোগ্য মর্যাদায় প্রতি বছর পহেলা মে মহান মে দিবস পালন করা হয়। শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মহান মে দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আজকের আলোচনা সভায় সভাপতিত্ব করছেন মান্যবর জেলা প্রশাসক।
চন্দন স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। বাংলাদেশ আজ সারা বিশ্বের উন্নয়নের রোল মডেল। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশে পরিণত হওয়ার লক্ষ্যপানে এগিয়ে চলেছে বাংলাদেশ। প্রতিষ্ঠার লক্ষ্যে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর এবং শ্রম অধিদপ্তর একই বন্ধনে কাজ করে যাচ্ছে। শ্রম অভিযোগ নিষ্পত্তি, নারী শ্রমিকের মাতৃত্ব কল্যাণ সুবিধা, আইনানুগ কর্মঘণ্টা, নিম্নতম নিম্নতম মজুরি বাস্তবায়ন, যে কোনো দুর্ঘটনা দুর্ঘটনায় শ্রম অধিদপ্তর এবং কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর একসঙ্গে এই দুটি দপ্তর কাজ করে যাচ্ছে। শ্রমিকদের সামাজিক মর্যাদা, স্বাস্থ্য, সেফটি নিশ্চিতের জন্য জাতীয় শ্রমনীতি তৈরি করা হয়েছে, শিশু শ্রম নীতি তৈরি করা হয়েছে এবং শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন এবং কেন্দ্রীয় তহবিল গঠন করা হয়েছে। শ্রমিকরা, কোনো শ্রমিক যদি শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে আবেদন করেন তাহলে তাদের ছেলে মেয়ে ছেলে মেয়েকে সম্পূর্ণ ফ্রি অফ ফ্রিতে সরকার টাকা দিয়ে তাদের পড়াশুনো এগিয়ে নিয়ে যাচ্ছেন। শ্রম আইন বাস্তবায়নের জন্য কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর শ্রম দপ্তরের সক্ষমতা জনবল বৃদ্ধি।
ইলেকট্রিশিয়ান শ্রমিক না, একটু আমাদের ভাগ্য জুটেছে বেশ পর পর কয়েক বছর এই ডিসি অফিসেই আসা, যা যার জন্য আপনাদের সঙ্গে বেশ কয়েক বছর একত্রিত হতে পারি, এটা আমাদের জন্য খুব আনন্দের। আমরা গতবারও রোজার ঈদে অ্যাপ্লিকেশন করেছিলাম ডিসি অফিসে, কোনো সহযোগিতা পাইনি। এবং আমাদের লাইব্রেরি বাজার যে লেবার শ্রমিক একটা কি অফিস আছে, আমাদের একজন দুর্ঘটনা হলে সেখানে অ্যাপ্লিকেশন করে সেটা কোনো কাজ হয়নি। আমরা আমরা বক্তব্য অনেক কিছু সুন্দর সুন্দর শুনতে পাই, যা হাসিনাকে ধন্যবাদ, শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু প্রকৃত প্রকৃতপক্ষে আমরা লেবার শ্রেণী, আমরা অন্তত ইলেকট্রিশিয়ান পাবনার সুবিধা পাইনি। আমি আশা করি আগামীতে এটা আপনারা প্রশাসন নজর দেবেন। আর পাবনার যেসব
আসার পর থেকে পাবনার মানুষের মনকে জয় করে নিয়েছেন সেই আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ আসাদুজ্জামান মহোদয়। উপস্থিত আছেন আমাদের পাবনার সুযোগ্য পুলিশ সুপার, উনি পদোন্নতি পেয়ে অ্যাডিশনাল ডিআইজি উন্নীত হয়েছেন, তবু আমার পাবনার মানুষের সেবায় এখনও তিনি নিয়োজিত আছেন। নির্বাচিত চেয়ারম্যান বীর।
এই বাংলাদেশ পেতাম কিনা এটাও একটা সন্দেহ। আমি মনে করি যে এটাও একটা শ্রমিকদের আন্দোলনের একটি ফসলও সেদিন মুক্তিযুদ্ধে এগিয়ে নিয়ে গিয়েছিল। আজকে তারপর একাত্তর সালে আমরা স্বাধীনতা পাই। স্বাধীনতার পরে জাতি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু সবসময় তার বক্তব্যে বলেছেন যে শ্রমজীবী মানুষকে সম্মান দেখানোর জন্য। আজকে আমরা কতটুকু দেখাতে পারছি এটা আমরা নিজেদের বিবেকের কাছে জিজ্ঞাসা করলেই আমরা সে প্রশ্নের উত্তর পাব। কেননা তাদের শ্রমের বিনিময়ে আজ ফেলে রাখি, এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবসময় বলেছেন যে শ্রমিকদেরকে সম্মান করা, সম্মান করবেন। আমরা সবাই তারই সেই আদর্শকে মেনে চলি এবং তার সেই আদর্শের সেই তার স্বপ্নের সোনার বাংলা গড়বার জন্য শক্তিশালী করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ।
সেখানে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য হয়েছিল এবং তার ফলশ্রুতিতে শ্রমিকরা কিন্তু তাদের যে আন্দোলন, তাদের যে অধিকার, সংগঠন করার অধিকার, অনেক সুযোগ সুবিধা তারা পেয়েছে। হলো রানা প্লাজা। রানা প্লাজা ঝাঁকুনির পরে আপনারা দেখেন বাংলাদেশে গার্মেন্ট শিল্প অনেকে বলে ধরে নিয়েছিল যে বোধহয় ধসে যাবে, কিন্তু রিভার্স হয়েছে, উল্টাটা হয়েছে এবং সেখানে এত।
আপনার চাটমোহর অথবা আটঘরির এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো, আমরা সেখানে দেখলাম যে একজন মানুষ তিনি একটা ট্রিপ দিয়েছেন, সিরাজগঞ্জ থেকে এসেছেন, রাতে না ঘুমিয়ে আবার ট্রিপ দিয়েছেন। উনি নিজে গেলেন, উনি সাথে আরো পাঁচ সাতজন লোক, একজন অলরেডি স্পট ডেড এবং বাকি সাতজন শেষ, জীবনটাই শেষ হলো। এই তার মানে হলো এখানে কিন্তু আসলে আমরা হয়তো অভাবের কারণে বেশি ট্রিপ দিচ্ছি, এখানে কিন্তু আপনাকে হয়তো জোর করে কেউ দেয় নাই। আমাদের দুইটাই খেয়াল করতে হবে, যেন কেউ জোরও না করতে পারে, আমিও যেন আগে তো জীবন, তারপর।
আসলে আমাদের এই দিবসটি আমরা প্রতি বছর উদযাপন করি এবং এই দিবসের যে ইতিহাস, সেই ইতিহাস আজকে যেমন আমাদের যারা বক্তা তিনি শ্রমিকদের যথেষ্ট ভালোবাসতেন, শ্রমিকদের অধিকারের কথা চিন্তা করতেন, যার ফলশ্রুতিতে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু আসলে শ্রমিকদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের জাতির পিতার অনেক অবদান ছিল, অনেক উদ্যোগ ছিল। তারই ধারাবাহিকতা আমাদের বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এই দেশকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আমাদের শ্রমিকদের অধিকার নিশ্চিত করার জন্য অনেক আইন কানুন রয়েছে, বিধিবিধান রয়েছে, যাতে সকল পক্ষ এই অধিকারটি নিশ্চিত করে। আপনারা যে স্লোগান দেখেছেন যে মালিক শ্রমিক গর্ব দেশ, বিনির্মাণ হবে স্মার্ট বাংলাদেশ, তাই তো নাকি স্লোগান? স্মার্ট হবে বাংলাদেশ। আচ্ছা, তো এখানে এই মালিক এবং শ্রমিক, আমরা যদি এই দুইটা পক্ষ যদি আমরা চিন্তা করি যে আসলে সকল পক্ষেরই আসলে এখানে দায়িত্ব রয়েছে। মালিক পক্ষের নেতৃবৃন্দ যারা রয়েছে এদেরকে নিয়ে কিন্তু বারবার মিটিং হয়। মিটিং হয় কেন? যেন আমাদের শ্রমিক ভাইয়েরা যথাসময় তারা তাদের বেতন পায় এবং ঈদের যে বোনাস, ঈদের বোনাস বা উৎসব ভাতা আমরা যেটাই বলি, উৎসব ভাতা যেন অবশ্যই যথাসময়ে পায়। কারণ আমরা অনেক সময় দেখেছি আগে যে এই উৎসব ভাতা বা বেতন বোনাসের জন্য শ্রমিকরা রাস্তায় নেমে নেমে আসতো। তো সেখান থেকে বের হয়ে আসার জন্য বারবারই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিন্তু কাজ করছেন। তো এভাবে আমার ভাবে কিন্তু বিভিন্ন ব্যানার রয়েছে, অর্থাৎ এটি কিন্তু আসলে অনেকটা বাংলাদেশের যে মোট জনগোষ্ঠী তার একটা বড় অংশ কিন্তু আমাদের এই শ্রমিক ভাইয়েরা। এই কারণে এই শ্রমিকদের যদি উন্নয়ন আমরা করতে না পারি, তাদেরকে যদি এগিয়ে নিয়ে আসতে না পারি, তাদের অধিকারগুলো যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করা, সেটি ব্যাহত হবে। তাই আজকে আমরা অবশ্যই এই দিবসে আমাদের একটি শপথ থাকবে, আমরা যে যেখানে কাজ করি অবশ্যই আমাদের শ্রমিক ভাইদের পাশে আমরা থাকবো এবং আমাদের তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের অধিকারগুলো সুনিশ্চিত করার জন্য আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবো। আমাদের জাতির পিতার যে স্বপ্নের সোনার বাংলা, আমাদের মাননীয় প্রধান।